মানুষ বলে ওদের ইয়ে টাকা পাওয়ার, সোনা পুতুল পাওয়ার, সোনা পাওয়ার আশায় করে, তারাই বলে আসন দিলে একটা ফকির আসলো আমাকে আঁকড়াল আত্মা ফকির, তাই বলে আসন দিছিল বলে পাটা জব করে না কি বলে, আমরা তো শুনি নে, দেখি না, শুনিও শোনা গপ্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন বলে এলে বলে সাপ বাড়ায় বাবা।
তাই ওই ওই ওরা ওই স্বর্ণ লোভে ওরা একটা আসন দেয়, সোনার কলস, এই সেই টাকা পয়সা ধন দৌলত
হ্যাঁ হ্যাঁ, ওই তখন ওই সাপ বলে বা। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে খোঁড়ে খুঁজে আছে।
খুঁড়বার আসে।
হ্যাঁ।
ওই সাপ ধাবার খাচ্ছে, মানে বাইরে থেকে আসে ওই তোলার জন্যে।
ধাবার ধুবার খেয়ে। হ্যাঁ, তোলার জন্য আসে ওখানে গিয়ে ওই ওই পদ্মারই ধাবার খেয়ে চলে গেছে।
পদ্মায় ধাবার দিতেছে, পদ্মাকে মানে ওখানে তো থাকেই তো তাহলে,
হ্যাঁ, পদ্মায় ধাবার দিছে। হ্যাঁ, থাকি তো ওখানে দুই তলা মন্দির আছে, তার থান হ্যাঁ নিচে।
ওই ওখানে দুইতলা মন্দির
এটা মানে পাওয়া যায়, ওই কবরাজে বলে, কবরাজেরা বলে, ওই যারা তুলো রাশি ওরাই নাকি দেখছে।
ইতিহাসে পাওয়া যায়, আমরা তো আর খোঁড়া দেখিনি, দেখতে পাই।
খুন্দুক আছে, সাপ বাড়াবি আমার কামড়াবেন না,
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনি শুধু বলবেন না, কিচ্ছু করবেন না। রং বেরঙের সাপ, লক্ষ লক্ষ সাপ দেখেন, এটাই এটাই
এখানে ও দেখুন, আমি একটু নিয়ে যাই আমি, এটা দেখুন, এই যে এই যে ভালো করে দেখুন, এই সেই সুড়ঙ্গ, ওই যে ওই যে এদিক দিয়ে কিন্তু ওদের সামনেই কিন্তু ওখানে বেড়া পাকা বসে থাকে।
লক্ষ লক্ষ সাপ, শোনেন
বড় মনসা দেবীর এই দেখেন এখানে যে মন্দির, এখানে কি অলৌকিক বলে নাকি এখানে সন্ধ্যার পরে সাপ বাড়ায় এরকম? হ্যাঁ, সব সময় সাপ।
সব সময়।
দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে চলে যাব সাপের দুনিয়াতে। সেখানে রয়েছে জীবন্ত নাগিন, যেখানে রয়েছে মনসা দেবী, যেই মন্দিরে থাকেন, যার বসত ভিটা, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। সেখানে রয়েছে লক্ষ লক্ষ সাপ। চলুন আপনাদেরকে নিয়ে যাব। ও বড় ভাই, এখানে আপনার স্থানীয় তো?
জি,
এই যে মনসা দেবীর এটা মন্দির না আসলে ওই যে পদ্ম না কি যেন আর একজন বলে
পদ্মার মন্দিরই এটা।
পদ্মার মন্দির তো, যে বাইরে থেকে বলে নাকি এটি মানুষ আসে খোঁড়ার জন্য, এই সেই ওই যে এক চাচি বললো আগে আগে।
জি, ওলে অনেক আগে আসতো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে আসতো, এখন আর কেউ আসে না।
তো এখানে ওই সাপ ধাবার খাচ্ছে, মানে বাইরে থেকে আসে ওই তোলার জন্যে।
ধাবার ধুবার খেয়ে। হ্যাঁ, তোলার জন্য আসে ওখানে গিয়ে ওই ওই পদ্মারই ধাবার খেয়ে চলে গেছে।
পদ্মায় ধাবার দিতেছে, পদ্মাকে মানে ওখানে তো থাকেই তো তাহলে,
হ্যাঁ, পদ্মায় ধাবার দিছে। হ্যাঁ, থাকি তো ওখানে দুই তলা মন্দির আছে, তার থান হ্যাঁ নিচে।
ওই ওখানে দুইতলা মন্দির
এটা মানে পাওয়া যায়, ওই কবরাজে বলে, কবরাজেরা বলে, ওই যারা তুলো রাশি ওরাই নাকি দেখছে।
ইতিহাসে পাওয়া যায়, আমরা তো আর খোঁড়া দেখিনি, দেখতে পাই।
হ্যাঁ, দেখতে পায়, এরা দেখতে পায়।
হ্যাঁ, তুলে রাশি এরা পাই দেখতে তাই। তাহলে এই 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 গ্রামের নাম যোগীর ভবন, গ্রামের নামই যোগীর ভবন।
এটা যোগীর ভবন। হ্যাঁ, যোগীর ভবন, পাইকার ইউনিয়ন পরিষদ।
আর তিন নম্বর হ্যাঁ পাইকার ইউনিয়ন পরিষদ।
হ্যাঁ, কাহালু উপজেলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
তো চলেন তো চাষি দেখি যাই। হ্যাঁ, ইয়া মন্দির, মন্দির মনসা দেবী, মনসা দেবী
মনসা দেবী উল্লেতে না ওরা ওটা পদ্মা খোপা কয়।
পদ্মা, কোনটা সেটা?
আদে ওডে ওডে
এটা তো ঘাস দেখতেছিস, কোন এটাই?
ওটি ওডেই।
এটাই পদ্ম।
হ্যাঁ, ওটাই পদ্মা খোপা করে কয়।
তে পদ্মা মানে পদ্মই হচ্ছে ইয়া মনসা, ঠিক আছে?
ওটাই মনে করেন পদ্মা খোপা করে
তো এখানে এখানে সাপ বাড়ায় বলে নাকি
বাড়াই মানুষ কয় আসন দিলে বলে, বুঝছেন?
আসন দেওয়া লাগে।
হ্যাঁ, মানুষ বলে ওদের ইয়ে টাকা পাওয়ার সোনা পুতুল পাওয়ার সোনা পাওয়ার আশায় করে, তারাই বলে আসন দিলে।
হ্যাঁ
একটা ফকির আসলো আমাকে রাখরাল আত্মা ফকির, তাই বলে আসন দিছিল বলে পাটা জব করে না কি বলে, আমরা তো শুনি নে, দেখি নে, শুনিও শোনা গপ্প।
হ্যাঁ হ্যাঁ,
তখন বলে এলে বলে সাপ বাড়ায় বাবা।
তাই ওই ওই ওরা ওই স্বর্ণ লোভে ওরা আসন দেয়, সোনার কলস, এই সেই টাকা পয়সা ধন দৌলত
হ্যাঁ হ্যাঁ, ওই তখন ওই সাপ বলে বা। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে খোঁড়ে খুঁড়বে আছে।
খুঁড়বার আসে এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একবার অনেক লোকজন আসছিল বুঝছা।
ওরে বাবারে, খুঁড়বার
হ্যাঁ, আসতে রে এ কোদাল টোদাল টেরিং ধরে লে মেলা মানুষ আমাকে এলাকার মানুষ পেতে দিছে।
ও মানে বাইরের লোক আসছে এখানে ওঠানোর জন্যে, আর আপনার স্থানীয়রা কি করলেন?
হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা আপনারা দেখেন সাপ?
না না, আমরা সাপ দেখিনি। আমরা বহুদিন আগে আমাকে
সাপ দেখেন
আমার খালু বলে দেখছে সেদিনকে।
বিয়ে শাদী আছে বলে এমনি সাপ টাপ বাড়াই।
তাই, কিন্তু এখানে বাইরের লোক বারবার আসে খোঁড়ার জন্যে, ওই ওই ধন দৌলত নেওয়ার জন্যে।
হ্যাঁ হুম, হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, এই সেই ইয়া।
হ্যাঁ, এডে এডে আমরা এই পদ্ম সব সময় আমরা আসি নিতে।
ওরে বাবা রে বাবা, তাই কারণ জায়গা একটু অলৌকিক বা ইয়া।
হ্যাঁ, ওই জন্য মনে করো পদ্ম করে।
বসে আসলাম।
কোন ওই ওই ওটা ওটা সাপের ঢিপি, ওই ওটাতে ওটাতে যাবো।
হ্যাঁ,
আচ্ছা আপনি এখানে অপেক্ষা করবেন।
বসে খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি সেই মনসা, মা মনসার মন্দির। এখানে আসলে বলে নাকি লক্ষ লক্ষ সাপ থাকে, এরকম কথা রয়েছে। এখানে অনেক কিছু রয়েছে। এখানে যে কাকা যার দায়িত্বে আছে এই যোগীর ভবন বা মনসা দেবী, এখানে কালী মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির সহ এখানে পাঁচটা মন্দির রয়েছে। আর এই পাশেই এই যে দেখতে পাচ্ছেন, এই সেই ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কিন্তু গা যেন ঝিমঝিম করতেছে। এখানে নাকি লক্ষ লক্ষ সাপ বসবাস করে, ঢেকির মতন মোটা মোটা সাপ বাড়ায় সন্ধ্যার পরে সাপ, কিন্তু এখানে বলে নাকি, হ্যাঁ, এই যে দেখুন ওই যে সেই জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে এখন আমরা ওই সাইডে যাব, কারণ এদিকে রোদ রয়েছে। হ্যাঁ, আর এই যে দেখুন এখানে কিন্তু যাই দায়িত্বে রয়েছে আসলে সে আমাদেরকে অনুমতি দিয়েছে এই সেই মা মনসার সাপ ঢিপি, এবং এখানে কিন্তু মন্দির রয়েছে এর ভিতরে। আর এখানে যেইখানে অর্থ সম্পদ রয়েছে, সেইখানে দিয়ে কিন্তু এরকম দুই চারটা করে রাষ্ট্র চলবে, এত সোনা দানা এখানে কিন্তু রয়েছে, আমরা জানি, ঠিক আছে? তো আসলে আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, আমরা কিন্তু এখন ঢুকবো। হ্যাঁ, এই সেই মা মনসা দেবীর মন্দির। আপনারা জানেন যে ভারতের সেই Hindi serial, Bangla serial, Star Jalsha, Zee Bangla, যেখানে আমরা ঢুকি না কেন আমরা শুনেছি মনসা দেবীর কাহিনী, দুর্গা দেবীর কাহিনী, যতই এ হোক না কেন এই সেই মা মনসা দেবী। এবং সে কিন্তু একজন, আপনারা জানেন, এখানে তিনার বসত বাড়ি, আর তিনি কিন্তু কখনোই ভারতে নেই, হ্যাঁ, জীবন্ত এই ঢেপির মধ্যেই তিনি রয়েছেন। এই যে সেই ঢেপি, এই যে দেখুন এমন ঝোপ জঙ্গল আর এমন একটি অবস্থা, দেখেন কিভাবে যাবে বলে ঘাস, যাওয়াই মুশকিল। এই যে দেখুন, এই দেখেন সাপ যা আসা করার জন্য রাস্তা, দেখুন এখানে ঢেঁকির সমান সমান মোটা মোটা সাপ যায়, কারণ পরিস্থিতি তো খুবই খারাপ, জানি না এটি কি হবে। দেখুন আমি ধাপ ফেলতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে এদিক দিয়ে অন্ধকার, দেখুন কি অবস্থা। এই সেই এরই ভিতরে কিন্তু নাগমাতার কিন্তু মন্দির রয়েছে। আর এর আগে যখন আসছিলাম গাছে আমি ডাইরেক্ট সাপ দেখেছিলাম প্রথম যখন আসছিলাম, কিন্তু আদৌ কি আমি আজকে এই যে দেখুন এই সেই মা মনসা দেবীর আস্তানা বা যেখানে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে দেখতেছেন আপনারা, এই যে কিন্তু যাওয়াই বিপদ, বুঝছেন? আমি এখন ভিতরে ঢুকবো, দেখা যাক আমি একটা মন্দির পর্যন্ত আমি যাব, কি রয়েছে এই মন্দিরের ভিতর, ঠিক আছে? এই যে দেখুন কি ঘাস, এই যে দেখুন রাস্তা। রানা ভাই এদিক দিয়ে চলে আসেন। হ্যাঁ, এখানে আরো সাংবাদিক আসছে, তারা কিন্তু এখানে আসবে না। ওই যে দেখেন, ওই যে দেখেন, না না এটা তো মাতার, হ্যাঁ নাগমাতার মন্দির, ভালো, মোটামুটি ভালো। এতে দেখুন আমি আপনাদেরকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই যে, এই যে দেখুন আমি এখন কিন্তু বসেছি এখানে। এই যে দেখেন, এই যে ভিতরে, এই যে, যে মন্দিরের, এই যে সামনে কিন্তু মন্দির, হ্যাঁ, আর এখানে ঝোপ জঙ্গল।
আমি ভিতরে না, আমি তো ঠিক আছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা যদি আমাকে সাপোর্ট দিতেন তাহলে কিন্তু যেতে পারতাম। তো যাই হোক, এই যে দেখুন কি অবস্থা, এলে ঘাস লাগাছে, আর এখানে মাঝখানে কিন্তু একটা খেজুর গাছ রয়েছে। এই যে দেখুন, বুঝতে পারছেন, এই যে দেখুন খেজুরের গাছ, একটা কড়ই গাছ রয়েছে এখানে। আর এই যে দেখুন পরিস্থিতি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আসলে এখানে আপনারা হয়তো বা মনে করতেছেন যে সাধারণ বিষয়, অবশ্যই সাধারণ বিষয় নয়। কারণ ওই যে দেখুন, ওই যে ওই যে ওই যে একজন ওই যে একজন ভদ্রলোক ওখানে দাঁড়িয়ে রয়েছে, ক্ষমতা নাই এই পর্যন্ত আসার, উনি আসতে পারেননি, কিন্তু আমি ভিডিও করতে আসছি। এই যে দেখুন, পা যেখানে ফেলবো সেখানে এমন একটি পরিস্থিতি। আর এই সেই নাগমাতার, এই যে দেখুন এখানটা খেজুর গাছ, আর আমি ও বাড়ি আল্লাহ, এই যে দেখুন, এই যে ওই যে ওই যে ওই যে অন্ধকার, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে অন্ধকার কুসকুসে, ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন, ওই যে এদিক দিয়ে যাবার একটা সুড়ঙ্গ পথ আছে, আর একটু সামনে যায় কিন্তু ওই সামনে আপনারা যাবেন, কিন্তু ওখানে কিন্তু মাতা কিন্তু রয়েছে, এটা থাকে, এখানেই থাকে, কোনো ভারতে থাকেন না, আল্লাহর আরশে থাকেন না, পাতালেও থাকেন না, তিনি এখানে থাকেন। এটাই মনসা দেবীর আস্তানা। এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ। আর ওই যে অনেক সাংবাদিক কিন্তু সামনে কিন্তু রয়েছে, তারা কিন্তু আসতে ভয় পাচ্ছে। এই যে দেখুন, এই যে এই যে দেখেন, হ্যাঁ। আর আমি ও পারি আল্লাহ, এই যে দেখুন, এই যে ওই যে ওই যে ওই যে অন্ধকার, ওই যে ওই যে ওই যে। এখন এই সেই আমরা কাহালুতে পাইকড় ইউনিয়ন পরিষদের ঘর, এই যে দেখতে পাচ্ছেন। এটা কত নম্বর রানা ভাই? তিন নম্বর, তিন নম্বর পাইকড় ইউনিয়ন পরিষদের ঘর এই যে এখানে। আর এই পাশেই এই যে দেখুন, এই সেই সাপের আস্তানা, কোটি কোটি টাকার অর্থ সম্পদ এখানে কিন্তু লুকিয়ে রয়েছে। কিন্তু আমার গা খালি ঝিমঝিম, দৌড় দৌড় আমরা রয়েছি। আর এই যে আমরা দেখানোর চেষ্টা করছি। তবে আর একটা কথা, এখানকার যে দায়িত্বে থাকে, এই যে এই এই তো ঢেপি, হ্যাঁ, এখানকার যে দায়িত্বে আছে রানা ভাই, হ্যাঁ, এই দায়িত্বে যে মুরব্বী আছে, এখানে হাজার হাজার বিঘা সম্পত্তি, নয়শো একর সম্পত্তি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে যেই মুরব্বী রয়েছে, আমাদের কিন্তু এখানে আসার পর সে কিন্তু আসন দিয়ে বসে আছে কিন্তু ওই রোডে, হ্যাঁ, হ্যাঁ, ওই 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 দাদু ওখানে বসে রয়েছে, ওই দাদুর কাছ থেকে শুনবো।
হ্যাঁ হ্যাঁ আমরা
ওনারও শত বছর বয়স আছে, উনি এই এলে সব তার নামে আছে। ইনি আবার যাক দিয়ে যাবেন তার নামে থাকবেন। এগুলা কিন্তু শিব, শিবের নামে সব এই অঞ্চল। খালি এই ইউনিয়ন পরিষদের ঘর বাড়ি তো যত আছে সব কিন্তু শিবের নামে। আর শিবের পরে ইনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন। আর সে আমার এখানে দিয়েছে, তোমাদের কিছু হবে না, আমি কিন্তু রোডে বসে আছি। তবে তার কাছ থেকে শুনি, ওই দাদুর কাছ থেকে। সেই দাদু যা এই এই অঞ্চলে স্টেটের এখন বর্তমান মালিক শিব মহাদেব, তার নামে যেতে এগুলো, সেই তার কাছে আমরা যাচ্ছি। চলুন ওই দাদুর কাছে যা শুনি নাকি দেখি। এই যে এই সে তিন নম্বর ওয়ার্ড, কি তিন নম্বর, তিন নং পাইকড় ইউনিয়ন পরিষদ। এই যে দেখেন, এটা হচ্ছে কাহালু থানা। আর আমি যাচ্ছি এই সেই দাদুর কাছে, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওই যে ওখানে বসে রয়েছে দাদু, কিন্তু ওখানে বসে রয়েছে এই দাদু। সে কিন্তু এই রক্ষণাবেক্ষণ বাট এই অঞ্চলের দায়িত্বে রয়েছে। আমি যতটা জানি তার মুখ থেকে কিন্তু শুনবো। দাদু বসে আছে?
গাড়ি আনছেন?
হ্যাঁ, কোথায়?
গাড়ি আছে হুন্ডা আনছেন নাকি?
না না, হুন্ডালি আসি।
না না, হোন্ডা না,
যাবো কোন দিক দিয়ে?
আমার একটু দেরি হবে, আমরা এদিক দিয়ে ওই সাইডে যাব। তো এখন দাদু বসেই থাকেন, হ্যাঁ, আমি একটু আপনার একটু কিছু শুনবো এটা লে।
ইয়ে আমি বলি, আপনি শোনেন, দেখবেন নেন
হ্যাঁ, তো আমি যেটা বলতেছি, এই যে মনসা দেবীর এই দেখেন এখানে যে মন্দির, এখানে কি অলৌকিক বলে নাকি এখানে সন্ধ্যার পরে সাপ বাড়ায় এরকম? হ্যাঁ, সবসময় সাপ।
সব সময়।
কতটা সাপ বাড়ায়?
দাদু শোনেন,
হ্যাঁ বলেন তো একটু বলেন একটা।
হিন্দু আইনে বলে মনসা দেবীর মন্দির ও সব হিসাবে নাই, বুঝছেন দাদু?
হ্যাঁ, এখানে এত সাপ।
আমি বললে আগে শোনেন আপনি, এ ছিল মন্দির ছিল এটা, সেটা ওই আপনার আমার গুরু খুব ভালো লোক নয়, রিপেয়ার নাই, মেরামত নাই, যত্ন নাই, ভেঙে পড়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, এটা, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখন ওখানে খুন্দুক আছে, সাপ বাড়াবি আমরা কামড়া বেলায়,
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনি শুধু বলবেন না, কিচ্ছু হবে না। রং বেরঙের সাপ, লক্ষ লক্ষ সাপ, দেখেন এটাই এটাই
এখানে ও
লক্ষ লক্ষ সাপ। শোনেন, তারপরে ভিতরে আছে আমরা জুত কুণ্ডু,
জিয়তকুণ্ডু।
মৃত্যু লোক যাচ্ছে ওখানে, জুত কুণ্ডু মাঝখানে কানে মুখে, উত্তর পূর্ব কর্নারে জুত কুণ্ডু, নদী ছিল, নদী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নদী ছিল।
ছিল এককালে, এখন নাই, সে সত্য যুগের কথা।
হ্যাঁ, সত্য যুগের কথা। হ্যাঁ
আচ্ছা, এখানে ইয়ে আছে নেন, বেরো কেন্দ্র আছে নেন, বাকি আচ্ছা শোনেন, ওটা এখন গভর্নমেন্ট টিকিট পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ, না ইতিহাস শুনেছি। হ্যাঁ,
এদের উদয় আছে নেন, দাদু উজ্জয়িনগর, উজ্জয়িনগর শোনেন,
জি, উদয়নগর নাম শুনেছি, কিন্তু আমি আমি দেখিনি।
আমি শোনেন,
ঠিক আছে, আমি নাম শুনেছি। বলেন বলেন।
দুধকুণ্ডু দেখেছে ইতিহাস।
হ্যাঁ, আমরা খালি শুনেছি এগুলো। এই এই এলাকাতে আছে সেগুলো।
আরে বাবা ভিতর আছে, বাইরে তালা মারা যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তালামারা, হ্যাঁ বলেন।
আচ্ছা, ওখানে দুধকুণ্ডু একদিন নদী নদী করতোয়া আমি ভরাট কিছু আছে দিঘি দিঘি মাছ মামা কিছু আছে গেল যুগীর ভবন দরবেশ বলি আলাদা আলাদা জায়গায় এটা কান ফট যুগি আপনাকে সূর্যা সন্ন্যত ভ্রমণ কাটে দিলে হয় মুসলমান।
এখন ভরাট হয়ে গেছে। হুম, এটা এটা হ্যাঁ হ্যাঁ
হিন্দু সূর্যা সন্ন্যত সেটা হচ্ছে কি জানেন, কানটা আমরা কাটবি চাকু দিয়ে ভিতর ভিতরে
হ্যাঁ,
কাটিয়ে নিয়ম কানুন আছে, গা শুকোলে ওই শঙ্খ বাজায় কাটিয়ে ঢুকে দিই গা গেলে মানে হিন্দু আইনে বামুনের বড়।
হুম,
এক নম্বর। দুই নম্বর এক জমি হলো পাঁচশো বিঘে, পাঁচশো এটা আমাকে জায়গা কি বেন এ জায়গা আমাকে পাঁচশো বিঘে জমি, পাঁচশো বিঘে, পাঁচশো বিঘে দেবতার নামে একশো সাত কোন।
পাঁচশো পাঁচশো বিঘা। এটা কার নামে আছে এখন? দেবতার নামে।